Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my another new video. যে রোয়া ধান নিয়ে খুবই পেরেশানির মধ্যে আছি, কেননা দিনের কন্ডিশন ভালো না। এখন বাজে বেলা 1টা বা 12টার মতো বাজে, বা 12টা 12:30 এমন বাজে। তো এখনও রোদ নাই, 2-3 দিন ধরে রোদ নাই। এখন এগুলা ভিজাইতেও পারতেছি না, সিদ্ধও করতে পারতেছি না। তার জন্য এটার ভিতরে যে ময়লা আছে, চিরা ধান আছে, এই ধানগুলা এই যে আমাদের দেশে এটাকে বলে চরক, চরক দিয়ে চরকের জন্য আলাদা পাতিল আছে বা পাতি আছে, ওই পাতি পাম্পসেটটা গেছে, তার জন্য এই পাতিলের ঢাকনাই ব্যবহার করতেছি। এটার ভিতরে ধান নিব, ধান নিয়ে এখানে গোল করে ছড়াই দিব। তারপরে এই কুলা দিয়ে, সবাই চিনেন এটা কুলা, কুলা দিয়ে এইভাবে বাতাস দিব, তাহলে এখান থেকে চিটা কন যে ময়লাগুলো আছে ধানের ভিতরে সব দূর হয়ে যাবে, পাতলা ময়লাগুলো যেগুলো আছে। আর ধানটা একটু বাড়ি, ধানটা মাঝখানে পড়ে থাকবে। এইভাবেই কন্টিনিউ সবগুলা শেষ করতে হবে। যেহেতু দিনের কন্ডিশন ভালো না, রৌদ্র উঠে, ওই যে সূর্য এখন মাত্র একটু ওই 3-4 মনের মতো ধান সিদ্ধ করে রাখছি, ওইগুলোর পানি জড়াইতে কষ্ট হচ্ছে, রাস্তায় নিয়ে দিয়ে রাখছি। দেখতে থাকুন। Hi guys, এই যে এইভাবে ধরে এইভাবে লইয়া এই যে এইভাবে দিতে হয়। অর্ধেক শেষ, এরপরে এভাবে মাথা দিতে হয় ক্লোজলি।
বাতাস দিতে হয়, আবার লড়তে হয়। পাতিলের ঢাকনা লইছে, কারণ এটা চওড়া আছে, ওইছে, ভাঙ্গা গেছে, ভাঙ্গা যায় না, খুই বান খুইয়া গেছে। গ্যাস কোনো শর্ট। শেষ। এইভাবে এটাকেই বলে চরক, মানে ঘুরানো। ধান চরক দেওয়া, এইভাবেই চরক দেয়। গ্যাস শেষ, চরক দেওয়া শেষ। এই যে এটাকে আমাদের এদিকে বলে চরক দেওয়া, চরক দিয়ে ঘুরে ঘুরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফালায়, পরে বাতাস দেয়। Thanks for watching.